নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. ব্যাপক ভয় পেয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আমি এমনি এমনি বলছি না। নির্দিষ্ট কিছু তথ্য বিশ্লেষণ করে আপনাদের দেখাবো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন এত ভয় পেয়েছেন, কিসের জন্য এত ভয় পেয়েছেন। আমরা প্রথমত যে কথাটা বলা দরকার যে চতুর্থ দফা নির্বাচন হয়ে গেছে, পঞ্চম দফা নির্বাচন বাকি, ষষ্ঠ দফা নির্বাচন বাকি এবং অবশ্যই শেষ দফা নির্বাচন পয়লা জুন বাকি। দেখুন, এখনও পর্যন্ত যে চারটি দফা নির্বাচন হয়েছে, চতুর্থ দফা নির্বাচনে কিছুটা দাঁত নখ বার করে চেষ্টা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় তার জায়গাটাকে একটু সাজানোর জন্য, চেষ্টা করার জন্য। কারণ প্রথম তিনটে দফায় প্র্যাকটিক্যালি দুটির বেশি আসন পাওয়ার কোনো সম্ভাবনা নেই এখনও পর্যন্ত, যা সব সার্ভে রিপোর্ট বিভিন্নভাবে আসছে। উত্তর বঙ্গের তিনটে তিনটে ছটা আসনের মধ্যে একটিও তৃণমূল কংগ্রেস পাচ্ছে না, তেমন কিন্তু রিপোর্ট গোয়েন্দারা ইতিমধ্যে কালীঘাটে পাঠিয়ে দিয়েছেন। আর তারপর পরবর্তীকালে চতুর্থ দফা নির্বাচন যেটা হয়েছে, সেই নির্বাচনেই একমাত্র তৃতীয় দফা নির্বাচনে দুটি আসন পাওয়ার কিছুটা সম্ভাবনা আছে, বেশ কিছুটা সম্ভাবনা আছে তৃণমূল কংগ্রেসের। চতুর্থ দফা নির্বাচনে যার জন্য দাঁত নখ সমস্ত কিছু বার করলো তৃণমূল কংগ্রেস, এটা জেনে যে এরপর সিআরপিএফ সিআইএসএফ এর সংখ্যা প্রভূত পরিমাণে পশ্চিমবঙ্গে বৃদ্ধি হচ্ছে, নির্বাচন কমিশনের ওপর BJP সর্বভারতীয় নেতৃত্ব প্রেশার ক্রিয়েট করছেন এবং পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে এনাফ is enough, চতুর্থ দফা নির্বাচনে যে সন্ত্রাস হয়েছে সেই সন্ত্রাস কিন্তু কিছুতেই করতে দেওয়া যাবে না, আপনারা সতর্ক হন। একদম কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে সর্বভারতীয় BJP র তরফ থেকে মেসেজটা দিয়ে দেওয়া হচ্ছে। ফলত পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম দফা নির্বাচন, সেই নির্বাচনে কতটা তৃণমূল কংগ্রেস দাঁত নখ বার করতে পারবে সেটা নিয়ে আশঙ্কা আছে, মানে সেটা নিয়ে সংশয় আছে, তৃণমূল কংগ্রেসের মধ্যেই সংশয় আছে। এবার আমি আপনাকে খুব সিনপসিসে চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ দফা নির্বাচনে, মানে পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম দফা নির্বাচন সম্বন্ধে আমার নিজস্ব অবজারভেশন আমি আপনাদের কাছে কিছুটা রাখবো। দেখুন, বিশে মে যেটা পঞ্চম দফা নির্বাচন হবে, সেখানে বনগাঁ, ব্যারাকপুর, হাওড়া, উলুবেড়িয়া, শ্রীরামপুর, হুগলি, আরামবাগ, এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত সাতটা কেন্দ্রে নির্বাচন হচ্ছে। এই সাতটা কেন্দ্রের মধ্যে তৃণমূল কংগ্রেসের জেতার সম্ভাবনা আছে দুটি আসনে। আমি কোন কোন আসনে সেই ব্যাখ্যায় যাচ্ছি না, কিন্তু এখানে সম্ভব সম্ভাব্য রেজাল্ট পাঁচ দুই হওয়ার সম্ভাবনা বেশি। তৃণমূল যদি খুব ভালো করে তাহলে হয়তো চার তিন হতে পারে, চারটে BJP তিনটে তৃণমূল কংগ্রেস হতে পারে, এরকম অবস্থা হতে পারে। পাঁচ দুই হওয়ার সম্ভাবনাটাই কিন্তু প্রবল। আবার যদি সুইং হয় তাহলে আর কোনো তথ্যই আমার সঙ্গে মিলবে না, সবটাই অ্যাবসলিউট হয়ে যেতে পারে। সেটা তো গেল একটা দিক। এবার ষষ্ঠ দফা নির্বাচন, ষষ্ঠ দফা নির্বাচনে আছে তমলুক, কাঁথি, ঘাটাল, ঝাড়গ্রাম, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা। এইটাই কিন্তু তৃণমূল কংগ্রেসের হোয়াইট ওয়াশ নির্বাচন, অর্থাৎ এই আটটার মধ্যে তৃণমূল কংগ্রেসের একটি আসনও না পাওয়ার সম্ভাবনা, এমনই গোয়েন্দা রিপোর্ট কিন্তু কালীঘাটে দিয়েছে। আপনারা বলবেন যে কোথা থেকে আপনি গোয়েন্দা রিপোর্ট পাচ্ছেন? সোর্স অনেক চেষ্টা করে তৈরি করেছি, সেই সব সোর্স থেকে আসছে, কিন্তু সোর্স নিয়ে কথা বলা যাবে না। আপনারা বিশ্বাস করতে পারেন, অবিশ্বাস করতে পারেন, মিলতে পারে, না মিললে গাল পারবেন, আর মিললে বলবেন সন্মবাবু আপনার কথাই মিলল। ষষ্ঠ দফা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের পক্ষে হোয়াইট ওয়াশ নির্বাচন, এখানে দাঁত নখ বার করেও শেষ পর্যন্ত এই এই আট এই এই সাতটা মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটাতে কোনোটাতেই তৃণমূল কংগ্রেস জিততে পারবে না। আমি প্রথমত নামগুলো একটুখানি আরেকবার বলে দিই। তমলুক, কাঁথি। তমলুকে আমার নিজের ধারণা দু লাখ ভোটে জিততে পারেন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি। কাঁথিতে মার্জিন কিন্তু সৌমেন্দু অধিকারী আড়াই লাখ ছাড়িয়ে যাবে। দেখুন, ঘাটালটা নিয়ে একটুখানি সংশয় আছে, কিন্তু ঘাটালে যেভাবে নির্বাচনী প্রচার চলছে অন্যরকম মেসেজও আসছে, ফলে আমি সেটা নিয়ে এখন এই মুহূর্তে কোনো কথা বলছি না। কিন্তু হিরণ কিন্তু কামব্যাক করেছেন এই নির্বাচনে। দেব প্রথমটা অনেকটা এগিয়েছিলেন, হিরণ অনেকটা কামব্যাক করেছেন এবং শুভেন্দু অধিকারী নিজে মনিটরিং করছেন পুরোটা। ঝাড়গ্রামে এদিন যখন প্রতিবেদন পেশ করছি, ঝাড়গ্রামে একসঙ্গে দুপুর তিনটে, বিকেল পাঁচটা, সন্ধ্যে সাতটা, তিনটে দুটো সভা, একটা পদযাত্রা করছেন। ঝাড়গ্রাম নিয়ে টোটাল ফোকাস ডক্টর প্রণত টুডুর হয়ে শুভেন্দু অধিকারী দিয়ে দিচ্ছেন। পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুরে তিনটেতে পুরুলিয়াতে তৃণমূল কংগ্রেস একটু আশা হবে বলে মনে করছিল, কিন্তু এখন তৃণমূল কংগ্রেসও পুরুলিয়ার আশা ছেড়ে দিয়েছে। বিষ্ণুপুর, বাঁকুড়া কোনো জায়গায় তৃণমূল কংগ্রেসের জেতার কোনো সম্ভাবনা নেই। এটা দেখুন, ছোটো ছোটো প্রেডিকশন করছি, মিলবে কি মিলবে না জানি না, কিন্তু আমার নিজের মনে হয়েছে, যেটা মনে হয়েছে মনে হয়েছে আমি সেটাই আপনাদের কাছে বলছি। এই আটটা আসনের আটটির মধ্যে তৃণমূল কংগ্রেস একটিও পাবে না, এটা আমার অ্যাপারেন্ট ধারণা। এখন দেখুন, প্রেডিকশান অনেকগুলো তথ্যের ভিত্তিতে করি আমি। গতবারে মার্জিন কি, তারপর অ্যান্টি ইনকামবেন্সি কতটা হয়েছে, প্রার্থীর গ্রহণযোগ্যতা কি, অনেকগুলো ফ্যাক্টর প্লাস মাইনাস করি আপনাদের কাছে বলছি। এই ষষ্ঠ দফার নির্বাচনে তৃণমূল কংগ্রেসের একটি আসনও পাওয়ার সম্ভাবনা নেই। এবার আসছে সপ্তম দফা, অর্থাৎ শেষকালে যে নটি আসন, এইখানে তৃণমূল কংগ্রেস কিন্তু যথেষ্ট শক্তিশালী, সাংগঠনিকভাবে শক্তিশালী এবং এখানকার হাওয়া এখনও ওঠেনি। ফলে এই সপ্তম দফার যে নটি আসনে নির্বাচন হবে, এটা নিয়ে আমি পরবর্তীকালে আমার স্পেকুলেশন বলবো। আমি পঞ্চম এবং ষষ্ঠ, পঞ্চমে দুটি আসনের ব্যাপারে একটু আশাবাদী তৃণমূল থাকতেই পারে, আর সপ্তম মানে ষষ্ঠ দফার নির্বাচনে তৃণমূল কংগ্রেসের কোনো আসনই না পাওয়ার সম্ভাবনা প্রবল। ভাগ্যে ভাগ্য ছিঁড়লে শিখে ছিঁড়লে হয়তো একটি আসন পেতে পারে। এরকম একটা সামগ্রিক পরিস্থিতিতে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কি মানসিকভাবে সুস্থ থাকা সম্ভব নয়? যার জন্য দুটো খুব ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে, আমি আপনাদের বলি। গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় বক্তৃতা করতে গিয়ে বলেছেন, গতকাল না গত পরশু বলেছেন, মঞ্চ থেকে বলেছেন, আমাকে ওরা চোর বলছে, এবার আমি ব্যবস্থা নেবো, এবার আমি ব্যবস্থা নেবো, এবার আমি ব্যবস্থা নেবো। আমার খালি মনে হচ্ছিল যে আপনাকে চোর বলছেন, আপনি আপনাকে চোরেদের নেত্রী বলছে, আপনি সবাইকে দিয়ে চুরি করিয়েছেন, আপনি হাতে করে কেন টাকা নেবেন? আপনার কি অত সময় আছে? আপনি চোরেদের সাজিয়েছেন, পার্থ থেকে শুরু করে অনুব্রত, জ্যোতিপ্রিয় মল্লিক, তিরিশ চৌত্রিশটা লোক এখন জেলে বন্দী হয়ে পড়েছে। এটা তো আপনার আপনারই প্রোডাক্ট, আপনি সাজিয়েছেন। ভাইপোর যে সাড়ে সাত কোটি টাকা অ্যাটাচমেন্ট হয়েছে প্রপার্টি, আপনি তো তার জন্য রেসপন্সিবল। ফলে আপনি চোরেদের নেত্রী, আপনাকে চোর কেউ বলছে না। আপনি মামলা করবেন চোরেদের নেত্রী বলে করুন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি যদি চোর বললে রাগ করেন, মানুষ কিন্তু একটা অন্য জিনিস করবে, মানুষ আপনাকে ডাকাত রানি বলবে। আর তখন কী করবেন? মানে চোরেরা এত কম টাকায় করেন। একজন মন্ত্রী যদি একান্ন কোটি টাকা তার বান্ধবীর ফ্ল্যাটে জমিয়ে রাখেন দুটো ফ্ল্যাটে, তাহলে তা তার যিনি মেন্টার, তাকে যিনি তৈরি করেছেন, মানে যে নেত্রী, তাকে তো লোকে চোর বলবে না, তাকে তো লোকে ডাকাত রানী বলবে। তাহলে এবার এবার এইটা আপনি একটু সম্ভাবনা আইনজীবীদের সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী আপনি কথা বলে রাখবেন যে আমি চোর আমাকে যারা বলছে আমি তাদের বিরুদ্ধে মামলা করবো, কিন্তু আমাকে ডাকাত বললে সেটা তো কভার করা যাবে না। চোরেদের থেকে মাথায় ডাকাত, তাহলে ডাকাত রানীর জন্য মামলা করবো না চোরেদের জন্য মামলা করবো? এই করতে করতে নির্বাচন চলে যাবে। কিন্তু লোকে এবার কিন্তু সিদ্ধান্ত মোটামুটি নিয়ে নিয়েছে আমার মনে হচ্ছে বারবার করে। বেসিক্যালি দক্ষিণবঙ্গের নির্বাচনটা হচ্ছে কি জানেন তো, পরিষ্কার বলি, করাপশনের এগেনস্টে নির্বাচন হচ্ছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেওয়া মানে তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়া মানে প্রতি ঘন্টা একশোটা করে চোর বাড়বে, এটা তো মানে দিনের আলোর মতো স্পষ্ট। সাধারণ মানুষ বুঝতে পারছেন যে এরা এরা চোরেদের দল, আপাদ মস্তক চোর, টপ টু টপ থেকে নিচ পর্যন্ত সব, মমতা থেকে অভিষেক থেকে নিচের পর্যন্ত সব চোর সাধারণ মানুষ মনে করছে। আমি যদিও তাদের সৎ যুধিষ্ঠির মনে করি, কিন্তু তারা মনে করছে না, এটা এটা পাল্টাবেন কী করে? তার জন্য এটা একটা দিক। তাতে মাইনরিটিরা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। মুসলিম জনগোষ্ঠী তারাও কিন্তু মানুষ মানে সাংঘাতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। শিক্ষিত মুসলিম জনগোষ্ঠী তারা বলতে শুরু করে দিয়েছেন এখন যে এই ভদ্রমহিলার জন্যই আমাদের হিন্দুদের সঙ্গে মুসলমানদের এত বিভেদ, ইনি যদি একটু কথা কম বলতেন তাহলে আমরা বোধহয় পারস্পরিক সম্পর্কগুলো ভালো রাখতে পারবো। এরকম প্রচুর কাহিনী আমাদের কাছে আসছে। আমি সে নিয়ে এখন এই প্রতিবেদন দীর্ঘায়িত করবো না। আমি শুধু একটা কথা বলছি, মমতা বিস্তর ভয় পেয়েছেন, কারণ যদি নির্বাচনে গোহারান হারেন, তারপর অমিত শাহ এসে পরিষ্কার বলে দিয়েছেন আঁচলের তলায়, কোট আনকোট ভাইপো সেটা বলেননি, কিন্তু আঁচলের তলায় অপরাধীদের রেখে বাঁচাতে পারবে না। মেসেজ is clear যে আপনি ভাইপোকে আর বাঁচাতে পারবেন না। অনেকদিন চেষ্টা করেছেন, অনেকেই আমাকে প্রশ্ন করেছেন, আমিও এটা নিয়ে প্রশ্ন করেছি, আমিও এটা নিয়ে সংশয় প্রকাশ করেছি যে দিল্লি ভাইপোর বিরুদ্ধে ব্যবস্থা নিল না কেন? গরু, কয়লা, বালি, পাথর এত অভিযোগ যার সম্বন্ধে রয়েছে, তার বিরুদ্ধে ব্যবস্থা নিল না কেন? অনেক বামপন্থী দর্শক, অনেক কংগ্রেসের সমর্থকরা বলছে আরে দাদা আপনি বুঝছেন না, আপনি খালি একই কথা বলে যান, আপনি সেটিংটা বুঝতে পারছেন। আমি যেটা বুঝেছি আপনাদের কাছে আমি খুব পরিষ্কার বলি, এই নির্বাচন চলাকালীন এ রাজ্যে প্র্যাকটিক্যালি বডি ফেলে দিয়েছেন জেপি নাড্ডা, অমিত শাহ, ভারতবর্ষের প্রধানমন্ত্রী। একটু খেয়াল করে দেখুন, আজকে জেপি নাড্ডা তো কালকে অমিত শাহ, একই দিনে জেপি নাড্ডা, অমিত শাহ, আবার পরের দিন প্রধানমন্ত্রী। আবার শুনছি ছটা সভা করতে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গে আসেন। They are going all out, কেন পশ্চিমবঙ্গ এবার তাদের পাখির চোখ। এবার এইখান থেকে দাঁড়িয়ে একটুখানি করে ভালো করে খেয়াল করবেন, on the basis of data, reports, investigation, তারা কিন্তু বুঝতে পারছেন পশ্চিমবঙ্গের মানুষ একটা পরিবর্তনের দিকে যাচ্ছে এবং একটা ব্যাপক ফাইভ পার্সেন্ট সুইং হলেই অঙ্ক BJP র একত্রিশের দিকে চলে যেতে পারে, এমন একটা রিপোর্টও বেরিয়েছে সাম্প্রতিককালে। নটা সর্বভারতীয় সমীক্ষক দল বলেছে যে BJP কিন্তু কুড়ির ওপরে যাবে, একটি নটির মধ্যে একটি সি ভোটার তারা বলেছে BJP উনিশ হবে, কিন্তু আফটার কুড়ি তো কাছে, গতবার আঠেরো হয়েছিল, এবারে উনিশ, ফলে সেটাও তো ডেভেলপমেন্ট। এবং যদি সংখ্যাটা চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, একত্রিশ হয়ে যায়, কিছু অবাক হওয়ার কিছু নেই, সব কিছু সম্ভাবনা রয়েছে। এইটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে কাজ করছে না। মাইনরিটিরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে ফ্রাস্ট্রেটেড, ফেড আপ হয়ে গেছে, এটা বুঝতে পেরেই একটা নতুন চাল চাললেন। দেখুন, গতকাল বলেছেন ইন্ডিজোট পাবে তিনশো দশটা সিট, আচ্ছা, পাগলেও বিশ্বাস করবে না তিনশো দশটা সিট। আচ্ছা, ইন্ডি জোট যে তিনশো দশ, ইন্ডির পিন্ডি চটকে দিয়েছেন মমতা, ইন্ডি জোট যদি তিনশো দশ পায়, আমি আপনাদের কাছে যুক্তি দিয়ে জিজ্ঞেস করছি, তাহলে কংগ্রেসকে কতটা পেতে হবে? কংগ্রেস তো মেজর পার্টনার ইন্ডি জোটের, তা কংগ্রেসকে পেতে হবে একশো ষাট থেকে একশো সত্তরটা সিট। ইন্ডি জোট যদি তিনশো দশ পায়, কংগ্রেসের মিনিমাম একশো সত্তর পেতে হবে, মানে ভালো করে দুশো দশ পেতে হবে। অথচ এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে আমাদের শুনিয়েছিলেন যে কংগ্রেস খুব বেশি হলে চল্লিশটা পাবে। নরেন্দ্র মোদী আবার রসিকতা করে বলেছেন রাহুল গান্ধীর যা বয়স তার থেকেও কম কংগ্রেসের সিট কম পাবে। সেটা তো বিরোধী পক্ষে থেকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি বলেছেন। কিন্তু যারা সমর্থক পক্ষে ইন্ডি জোটের, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে আমরা শুনেছি কংগ্রেস চল্লিশটা বেশি পাবে না। কেন বলেছেন যে আমরা পেতে পারি, আমরা পঁয়তাল্লিশটাতে কন্টেস্ট করছি, পশ্চিমবঙ্গের বিয়াল্লিশের বাইরে একটা বোধহয় আসামে, একটা বোধহয় মণিপুরে, মণিপুরে নয় মেঘালয়, আরেকটা উত্তরপ্রদেশে অখিলেশের সৌজন্যে। ফলে পঁয়তাল্লিশটায় আমরা কন্টেস্ট করছি, আমরা পঁয়তাল্লিশ পেতে পারি, কংগ্রেস চল্লিশের তলায় পাবে। যে মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসকে চল্লিশের তলায় আসন দিচ্ছেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায় তিনশো দশ বললেন কেন? এটা আমাকে ভাবিয়েছে। হঠাৎ ইন্ডি জোট নিয়ে লাফালাফি শুরু করলেন। পেছনে একটা ছোট্ট অঙ্ক আছে, আমি আপনাদের কাছে সেই অঙ্কটা এই মুহূর্তে বলবো। খুব ছোট্ট অঙ্ক, একটু ভালো করে ভেবে দেখবেন। আমি যা বলছি আমি যথেষ্ট পড়াশোনা করে বলছি। মমতা বন্দ্যোপাধ্যায় পাঁচই মার্চ থেকে পাঁচই এপ্রিল পর্যন্ত যত সমীক্ষক সার্ভে করেছে তারা বলেছেন BJP is going high, পশ্চিমবঙ্গের মাটিতে BJP কিন্তু তৃণমূল থেকে বেশি আসন পাবে, এমনকি প্রশান্ত কিশোর পর্যন্ত তিনিও বলেছেন। ফলে সমস্ত সমীক্ষা বলছে বলছে এই অবস্থা দাঁড়িয়ে মমতা একটা স্ট্র্যাটেজি তৈরি করলেন। মমতা বলতে তার ভাইপোর সঙ্গে স্ট্র্যাটেজিটা তৈরি করলেন, সর্বভারতীয় কিছু কিছু লোককে আসরে নামাতে হবে। তার জন্য দুটো মানুষকে আসরে নামিয়েছেন তারা। একজনের নাম যোগেন্দ্র যাদব, আপনারা জানেন আম আদমি পার্টি থেকে বেরিয়ে এসে একটা কী সব ঘাঁটা একটা প্রতিষ্ঠান করেছেন, করে এখন আগে যেহেতু ইন্ডিয়া টুডে কাজ বা অন্য বোধহয় এনডিটিভিতে কাজ টাজ করতেন, তিনি এখন বাজারে নেমে একটু সেফোলজিস্ট হওয়ার চেষ্টা করছেন। কিন্তু সেফোলজিস্ট মানে কি? যিনি সার্ভে রিপোর্টের ওপর তার রিপোর্টটা তৈরি করেন। যোগেন্দ্র যাদব হঠাৎ বলে বসলেন BJP কিন্তু কিছুতেই কোনোভাবেই দুশো বাহাত্তর পাবে না, অর্থাৎ মেজরিটি পাবে না, যা বলা হচ্ছে পাবে না। তিনি বললেন। আমার হঠাৎ কৌতূহল হলো, আরে এই যোগেন্দ্র যাদব কদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই ওই ধর্ণা মঞ্চ, একটা মেকি ধর্ণা মঞ্চ করেছেন ফোর্ট উইলিয়ামের সামনে, সেখানে এসে একদিন সারাদিন বসছিলেন, মনে আছে? আমি তখনই বুঝেছিলাম কোনো একটা অঙ্ক টঙ্ক তৈরি হচ্ছে। ভাইপোর সঙ্গে বোধহয় বসেছিলেন, করে যোগেন্দ্র যাদবকে এবার আসরে নামিয়েছেন। কী বললেন তিনি? তিনি বললেন BJP কিছুতেই অ্যাবসলিউট মেজরিটি পাবে না। তিনি যে রিপোর্টটা দিয়েছেন সেটাও খুব ইন্টারেস্টিং, সেটাও বলছি, কিন্তু তার আগে আরেকজনকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় নামিয়েছেন। সে লোকটির নাম, যদি সাংবাদিক হিসেবে তাকে আমি ব্যক্তিগতভাবে খুব শ্রদ্ধা করতাম, কিন্তু ইদানিংকালে তার চালচলন গতিবিধি ভালো নয়। তিনি, তার নাম হচ্ছে, সেই মানুষটির নাম হচ্ছে রাজদীপ সারদেশাই। দিলীপ সারদেশাই ক্রিকেটার ছিলেন, তার পুত্র, যথেষ্ট ভালো সাংবাদিক। তিনি আসরে নেমেছেন। রাজদীপ সারদেশাইয়ের আবার একটু পরিচয় আছে। তার স্ত্রী সাগরিকা ঘোষকে মমতা বন্দ্যোপাধ্যায় কিনে নিয়েছেন, তাকে সাংসদ করেছেন রাজ্যসভার। তো তিনি চুটিয়ে খেলছেন তৃণমূলের হয়ে দিল্লিতে বসে। কারণ স্বাভাবিকভাবে তার স্বামী রাজদীপ সারদেশাই, তিনিই কায়দা করে চেষ্টা করছেন যে BJP কি মেজরিটি পাবে, BJP কি মেজরিটি পাবে, BJP কি মেজরিটি পাবে, BJP কি মেজরিটি পাবে। সংশয়টা মানুষের মনে ঢোকানোর চেষ্টা করছেন। আর তার সঙ্গে নামিয়েছেন যোগেন্দ্র যাদব। আমি যোগেন্দ্র যাদবের রিপোর্টটা নিয়ে আসি। যোগেন্দ্র যাদব কী বলছেন? BJP পাঁচশো বিয়াল্লিশের মধ্যে দুশো বাহাত্তর পাওয়ার কথা, BJP দুশো তেত্রিশ পাবে। এমনভাবে বলছেন যেন ওরে বাবা অঙ্ক টঙ্ক করে বলেছেন। আমার খুব কৌতূহল হলো জানা যে যোগেন্দ্র যাদব কী কী অঙ্ক করেছেন। শেষকালে দেখা গেল যে তার হিসেব বলছে দুশো তেত্রিশ এবং এনডিএর বাকি শরিকরা যা পাবেন সেটা মিলিয়ে দুশো আটষট্টিতে এনডিএ আটকে যাবে। প্রয়োজনীয় সংখ্যা কত? দুশো বাহাত্তর। আচ্ছা বলুন তো, আমি আপনাদের কাছে দর্শকদের কাছে বলছি, মানে এই যে সংশয়টা বাজারে হাইটটা তৈরি করা হচ্ছে যে BJP যা পাবে ভেবেছিল তা পাবে না, তিনি কি করলেন দুশো আটষট্টিতে আটকে যাবে। আচ্ছা বলুন তো দুশো আটষট্টি থেকে দুশো বাহাত্তর কত দূর? চারটে সিটের ডিফারেন্স। যে দল যে গ্রুপ দুশো আটষট্টি পাবে সে সরকার করবে না, সে আশপাশ থেকে প্রচুর ছোটো ছোটো দল থাকবে নিয়ে সরকারটা গড়ে ফেলবে। তাহলে BJP সরকার গড়বে না, এমন একটা বাতাবরণ তৈরি করা হলো কেন? আসলে এটা একটা মাস্টার প্ল্যান। দিল্লিতে দিলীপ সারদেশাই দিলীপ সারদেশাই মাফ করবেন, রাজদীপ সারদেশাই সাগরিকা ঘোষের হাজবেন্ড, ওদিকে যোগেন্দ্র যাদবকে নামানো হলো, এদিকে আনন্দবাজার পত্রিকাকে দেখুন গত সাত দশ দিন ধরে পাল্টি খেয়ে গেছে, হেডলাইন দেখুন ফুল পাল্টি খেয়ে গেছে, মানে এদেরও নামানো হয়েছে। এবং তার সঙ্গে অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বললেন তিনশো দশ, নিজেও জানেন যে কংগ্রেস চল্লিশের চল্লিশের আশেপাশে আসন পাবে, আর সেইখানে দাঁড়িয়ে বলছেন তিনশো দশ, অর্থাৎ মানুষের মধ্যে একটা ইলিউশন ধোঁয়াশা তৈরি করো। যোগেন্দ্র যাদব কী বলছেন? আমি ভেবেছেন তিনি অঙ্ক টঙ্ক করে তিনি প্রচুর সার্ভে রিপোর্টের ওপর বলছেন। তিনি কী বলছেন? আমার মনে হচ্ছে সম্ভাবনা, আমি পাঁচটা রাজ্য ঘুরেছি তাতে আমার মনে হচ্ছে। আচ্ছা আমার যদি মনে হয় যে মমতা বন্দ্যোপাধ্যায় একটা সিট পাবেন, আমি আপনাদের বলে দিলাম, আপনি বিশ্বাস করবেন? আমার যদি মনে হয় BJP দশটা সিট পাবে, সেটা বিশ্বাস করবেন? মনে হয় তো যে কোনো লোক রাজনৈতিক কারণে করতে পারেন, প্রচণ্ড BJP বিরোধী প্রতীক হিসেবে যোগেন্দ্র যাদবকে লোকে চেনে, ফলে তিনি বলে দিলেন যে তার মনে হচ্ছে দুশো তেত্রিশ। প্রথম কথা হচ্ছে দুশো তেত্রিশ হলেও BJP তে সরকার করবে, কেন তার শরিকরা মিলে দুশো আটষট্টি হচ্ছে বল তিনিই বলেছেন। তাহলে দুটো রাজনৈতিক শক্তি যারা বরাবর BJP কে সাপোর্ট দিয়ে গেছেন এনডিএর মধ্যে না থেকে, এক হচ্ছে অন্ধ্রপ্রদেশের জগমোহন রেড্ডি, অন্ধ্রপ্রদেশের যিনি ওয়াইএসআর রেড্ডির কংগ্রেসের যিনি নেতৃত্বে আছেন, তিনি বরাবর এনডিএর সঙ্গে থেকেছেন, এনডিএর বাইরে থেকেও BJP র সঙ্গে থেকেছেন, অ্যাবসলুটলি সাপোর্ট দিয়েছেন। তিনি যদি দশ পনেরোটা সিট পাবেন সঙ্গে সঙ্গে তো এনডিএকে সাপোর্ট দিয়ে দেবেন। ওদিকে হচ্ছে নবীন পটনায়ক উড়িষ্যার, সেখানে বিধানসভা লোকসভায় BJP র বিরুদ্ধে লড়ছেন, কিন্তু আজ পর্যন্ত নবীন পটনায়কের ট্র্যাক রেকর্ড হচ্ছে BJP ছাড়া অন্য কাউকে সাপোর্ট করেনি, ফলে অটোমেটিক্যালি নবীন পটনায়ক এবং ওয়াইএসআর রেড্ডিকে নিয়ে BJP সরকার গড়ে ফেলবে। তাহলে BJP সরকার গড়তে পারবে না, BJP কম পাবে, এই গল্পটা যে যোগেন্দ্র ছড়ালেন, আসলে যোগেন্দ্র বুদ্ধিমান, যোগেন্দ্র বুঝেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় পরামর্শ মতো আমি মাঠে নামছি BJP র বিরুদ্ধে, কিন্তু বলতে গিয়ে মানুষকে বড় বোকা ভেবেছেন। ওয়াইএসআর রেড্ডি বা নবীন পটনায়কের কথাটা তিনি বেমালুম চেপে গেছেন, ফলত আলটিমেটলি এইসব করে কোনো লাভ হবে না। যোগেন্দ্রকে নামিয়েছেন, রাজদীপ সারদেশাইকে নামিয়েছেন, আনন্দবাজারকে পর্যন্ত রিসেন্টলি নামিয়ে দিয়েছেন। আপনারা দেখবেন পোস্ট এইটে লম্বা লম্বা সব লেখা হচ্ছে যাতে BJP লোক লোক ভোটটা না দেয়। কিন্তু দিনের শেষে তো BJP জিতবে মমতাও জানেন, এবং জানেন বলেই তিনশো দশ বললেন। বললেন কেন? বললেন এই কারণে যে এই লাস্ট তিনটে ফেজের নির্বাচনে করাপশনটা ইস্যু হয়ে যাচ্ছে। মানুষ বলছে তৃণমূলকে ভোট দেবো কেন, একদিকে চুরি বাড়বে আর এদিকে কেন্দ্রে গিয়ে ঝগড়া করবে। ওই জন্য বলছেন তিনশো দশ আসন ইন্ডি হবে এবং আমরা বাইরে থেকে সমর্থন করব।
নতুন একটা ন্যারেটিভ বিল্ড আপ করে বাজারে ছড়িয়ে দেওয়া এবং সেটার ঢাকঢোল নিয়ে এবিপি গোষ্ঠী, এবিপি আনন্দ থেকে শুরু করে সবাই প্রচার শুরু করে দিল। দেখো মমতা বলছে তিনশো দশ জোট, এনডি জোট পাবে, এনডি জোট দুশো ক্রস করবেন না, পরিস্থিতি সেই দিকেই। এনডি জোটের কেউ কাউকে বিশ্বাস করে না। পশ্চিমবঙ্গের অবস্থা দেখুন, কংগ্রেস সিপিএম একসঙ্গে, তৃণমূল একদিকে, সবাই ইন্ডি জোটের লোক, এ ওকে খিস্তি করছে, ওকে গালিগালাজ করছে, তারা নাকি করবেন সরকার। আর তার মধ্যে পাকিস্তান আর চীন পাশে বসে রয়েছে। যদি একবার কোনোভাবে ইন্ডি জোট ক্ষমতায় আসে, আমরা দরকার হলে পাকিস্তানের কাশ্মীরে যেটুকু অংশ আছে সেটুকুও নিয়ে নেব, সেটুকুও নিয়ে নেব। ইতিমধ্যে কাশ পাক অকুপাইড কাশ্মীর নিয়ে আপনাদের স্টোরিটা বলেছি যে ইতিমধ্যে সেখানে বিদ্রোহ দেখা দিয়েছে, তারা চাইছেন ভারতবর্ষের অন্তর্ভুক্তির জন্য। নরেন্দ্র মোদী সরকার সেই কারণেও আরও আসা দরকার। এবং সারা ভারতবর্ষের শক্তিশালী একটা পররাষ্ট্র নীতি, মিলিটারি ব্যবস্থা, শক্তিশালী কেন্দ্রীয় সরকার, শক্তিশালী লিডারশিপ, সব মিলিয়ে Bharatvarsha is heading for a clean sweep. সেইখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তিনশো দশের গল্প ছাড়ছেন, আনন্দবাজার BJP কে ভোট দেওয়া উচিত নয় প্রচার চালাচ্ছেন, ওদিকে যোগেন্দ্র যাদবকে মাঠে নামিয়েছেন, তিনি কুতিয়ে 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 যা বলছেন শেষে দেখা গেল সবটাই গল্প বানানো। রাজদীপ সারদেশাই, সাগরিকা ঘোষের হাজব্যান্ড, তাকেও আসরে নামানো হয়েছে। যদি কিছু করা যায়, তাতেও কি তীরে এসে তরি ডুববে না? মাঝগঙ্গায় ডুববে এবং ডুবে গেছি। সবাই বুঝে গেছে যে কেন্দ্রে অ্যাবসোলুট মেজরিটি নিয়ে BJP ক্ষমতায় আসছে। মমতা তাতে বিস্তর ভয় পেয়েছেন। আমি আজকের এই প্রতিবেদন শেষ করব শুধু একটি ডায়লগ দিয়ে। মমতার ভয় পাওয়ার আরেকটা কারণ, অমিত শাহ এসে গতকাল বলে গেছেন যে দিদি আপনি যতই চেষ্টা করুন, আঁচলের তলায় যাকেই লুকোন, আমরা টেনে বার করে শ্রীঘরে ঢোকাবো। আমার মনে হয় এই মেসেজ আমার, আমি যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের জায়গায় থাকতাম আমি রাতের ঘুমটা চলে যেত। কারণ একটা জিনিস মনে রাখবেন, অমিত শাহ কিন্তু নরেন্দ্র মোদী নন, নরেন্দ্র মোদীর মধ্যে একটু মায়া দয়া আছে, অমিত শাহ কিন্তু প্রচণ্ড স্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেটর এবং দিনের শেষে এই দেশটা চালান কিন্তু Amit Shah. Narendra Modi final decision maker, কিন্তু আভ্যন্তরীণ এইসব ডিসিশনগুলো শেষ পর্যন্ত কিন্তু ওই আয়রন ম্যান নেন। সর্দার বল্লভভাই প্যাটেলকে লোকে আয়রন ম্যান বলতো, আমি বলি এই এই সময়ে দাঁড়িয়ে আয়রন ম্যান হচ্ছেন কিন্তু অমিত শাহ, যিনি শেষ পর্যন্ত কিন্তু একটু আস্থা রাখুন, এই ফেরেববাজ যুবক ভাইপো তাকে কিন্তু জেলে পুরবেন। এই বিশ্বাস আমার অন্তত এই নির্বাচনের সময় অমিত শাহর প্রত্যেকটা বক্তৃতা ফলো করে উপলব্ধি হয়েছে, আর সেটাতেই ভয় পেয়েছেন মমতা। কিসে ভয় পেয়েছেন বক্তৃতা সেই টুকরো অংশটুকু একটু আজকে প্রতিবেদনের শেষ পর্বে শোনাব।
मुझे बताओ, आप किसी ने कभी पचास करोड़ रुपया एक साथ देखा है क्या? अरे जोर से बोलो भाई, देखा है? वो पेड़ के नीचे बैठे किसी ने देखा है भाई? ये पार्थो चैटर्जी के घर से पचास करोड़ रुपया मिलिया। बोले पचास करोड़ किसका है? किसका है?
mamata का नहीं है। सेरामपुर के युवाओं से घूस लेकर ये पचास करोड़ उठाया। और जब अरेस्ट करते पकड़ते, mamata दीदी कहती है ईडी का दुरुपयोग होता है। mamata दीदी सुन कर रखो, जो भ्रष्टाचार करेगा वो जेल जाएगा, आप नहीं रोक सकती। modi जी ने इस देश की जनता को वादा किया है, ये बारह लाख करोड़ के घपले घोटाले भ्रष्टाचार करे उनको चुन चुन कर जेल में भेजने का काम नरेंद्र modi, चाहे वो गाय तस्करी का हो, चाहे घुसपैठ का हो, चाहे कोयला तस्करी का हो, चाहे खनन तस्करी का हो, कोई नहीं बचेगा mamata दीदी, कोई नहीं बचेगा। कितना भी बड़ा आदमी है वो नहीं बचेगा। आप अपने आप अपने पल्लू में भी छुपा लोगी ना, तो हम वहां से भी पकड़कर जेल में।